তো আল্লাহ তাআলা লৌহে মাহফুজ বানাইছেন এবং সেই লৌহে মাহফুজে কোরআন মজিদকে সুরক্ষিত করেছেন, সংরক্ষিত করেছেন। আল্লাহ তাআলা বলছেন তাবাররাক বিল কোরআন, কোরআনের মাধ্যমে তুমি বরকতময় হও, কোরআনের মাধ্যমে তুমি বরকতময় হও। কোরআনের সাথে মানুষের জন্য তো আল্লাহ তাআলা কোরআন মজিদ পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু আপনি দেখেন কোরআনের সাথে কোনো জড় বস্তুর সম্পর্ক তৈরি হলেও সেটারও মর্যাদা বেড়ে যায়। কোরআন একসময় লেখা হয়েছে পাথরে, সেই পাথরের মর্যাদা বেড়ে গেছে, দুনিয়ার সমস্ত পাথরের চাইতে সেটা সেরা পাথর হয়ে গেছে। যে পাথরে কোরআন লেখা হয়েছে সেই পাথর সেরা হয়ে গেছে। যে হাড়ের মধ্যে কোরআন লেখা হয়েছে, হাড় হাড্ডিতে লেখা হয়েছে, এগুলি সেরা হয়ে গেছে। যে গাছের চামড়ার মধ্যে লেখা হয়েছে সেটা সেরা হয়ে গেছে। যে পশুর চামড়াতে লেখা হয়েছে এটা হয়েছে, পশুর চামড়াতে কোরআন লেখা হয়েছে, পশুর চামড়াকে কাগজ বানিয়ে লেখা হয়েছে, সেটাও সেরা হয়ে গেছে। যে পাতার মধ্যে কোরআন লেখা হয়েছে সে পাতা সেরা হয়ে গেছে। আপনি এখন দেখেন আমাদের দেশে অনেক প্রকারের কাগজ আছে, গ্লসি পেপার আছে, আর্ট পেপার আছে, অফসেট পেপার আছে, আর নিউজ পেপার আছে। সমস্ত প্রকারের কাগজের মাঝেই লেখালেখি হয়, বই প্রকাশ হয়, অনেক কিছু হয়। কিন্তু কোরআন মজিদ যে কাগজকে স্পর্শ করেছে, কোরআন মজিদকে যে কাগজ ধারণ করেছে, সেই কাগজের দাম আর দুনিয়ার সমস্ত কাগজের দামের মধ্যে পার্থক্য আছে না নাই? মর্যাদাগত পার্থক্য। দুনিয়ার কোনো বইয়ের মধ্যে মানুষ চুমা দেয় না, কপালে লাগায় না, বুকে লাগায় না, বস্তুনি দিয়ে বান্ধিয়ে রাখে না, রেশম রুমাল দিয়ে বান্ধিয়ে রাখে না, আতর লাগায় না। কিন্তু কোরআন যে কাগজের মধ্যে, সেটা নিউজ পেপারে হলো, সেটাকে নাকে লাগায়, চুমা দেয়, কপালে লাগায়, বুকে লাগায়, বস্তুনি দিয়ে বান্ধিয়ে রাখে, মখমলের কাপড় দিয়ে বান্ধিয়ে রাখে, সেটার মধ্যে আতর গোলাপ লাগায়। লাগায় না লাগায় না? কিসের কারণে? কাগজের কারণে না কোরআনের কারণে? তো কোরআনের কারণে বস্তুর দাম বেড়ে যায়, বস্তুর দাম বেড়ে যায়। আমরা ছোটবেলা যখন কোরআন মজিদ পড়েছি, সিফারা পড়েছি, আমপারা, তো আমপারা নিয়ে গেছি, ওই সময় বাঁশের বানানো রেওয়াল, বাঁশ দিয়ে বানানো রেওয়াল, সে ওর রেওয়ালের উপর রেখেছি। আমাদের আসাতেজা কেরাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কোরআনকে ধারণ করে আছে যে রেওয়াল, ওইটার মধ্যে পা লাগানো যাবে না আদবান। কার বরকতে? কোরআনের বরকতে। তাবাররাক বিল কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোরআনের মাধ্যমে তুমি বরকতময় হও। বাঁশের জন্য কোরআন নাজিল হয় নাই, কাগজের জন্য কোরআন নাজিল হয় নাই, পাথরের জন্য কোরআন নাজিল হয় নাই, কিন্তু কোরআনকে ধারণ করার কারণে, কোরআনকে বহন করার কারণে, কোরআনের সংস্পর্শে আসার কারণে, কোরআনের টাচে আসার কারণে সেই জিনিসেরও দাম বেড়ে গেছে। তাহলে যে মানুষের জন্য কোরআন নাজিল হয়েছে, সেই মানুষ যদি কোরআনকে ধারণ করে, তার দাম বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে, দুনিয়া আখিরাতে বেড়ে যাবে। মাহতারাম হাজিরিন, কোরআন নাজিল হয়েছে রাতের বেলা। প্রথমে কোরআন নাজিল হয়েছে রাতের বেলা।
কেমন? লাইলাতুল কদরে নাজিল হয়েছে। তো লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। কোরআন যে রাত কোরআনকে ধারণ করেছে, যে রাতে কোরআন নাজিল হয়েছে, সেই রাতের মর্যাদা আল্লাহ তাআলা সমস্ত রাতের চাইতে দ্বিগুণ বাড়াইছেন না, তিনগুণ বাড়াইছেন না, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের সেরা বানাই দিয়েছেন ওই রাতকে। তো এটা কোরআনকে ধারণ করার কারণে ওই রাতের দাম বেড়ে গেছে। কোরআনকে ধারণ করেছে যে মাস, রমজানুল মুবারক, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন সেই মাস 12 মাসের মধ্যে সেরা। সেই মাস 12 মাসের মধ্যে সেরা। যে রাতে নাজিল হয়েছে সেই রাত হাজার রাতের চাইতে সেরা। আর কোরআন নাজিল হয়েছে যে জমিনে, আরজুল কোরআন বলা হয়, কোরআন নাজিল হয়েছে যে জমিনে, মক্কায় অথবা মদিনায়, সফরে বা হজরে, কোরআন যে নাজিল হয়েছে সেই জমিনের দামও সারা দুনিয়ার চাইতে বেশি। নবী ও রাসূল এবং শুধু নবী, তাদের মধ্যে নবী এবং রাসূল যারা, তারা শ্রেষ্ঠ। তাদের সংখ্যা বলা হচ্ছে 313 জন। এই 313 জনের মধ্যে আবার 4 জন শ্রেষ্ঠ, যাদের উপরে নাজিল হয়েছে তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন মজিদ। এই চারজন বড় কিতাব নাজিল হয়েছে, তারা চারজন হচ্ছেন শ্রেষ্ঠ। এই চারজনের মধ্যে আবার শ্রেষ্ঠ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে কোরআন নাজিল হয়েছে। এবং কোরআন যে উম্মতের উপর নাজিল হয়েছে সেই উম্মতকে খায়রে উম্মত বলা হয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে উম্মতের উপর কোরআন নাজিল হয়েছে সেই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত। যে পয়গম্বরের উপর কোরআন নাজিল হয়েছে সেই পয়গম্বর সর্বশ্রেষ্ঠ পয়গম্বর। যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাত খায়রুম মিন আলফি শাহর। সে যে মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাস হচ্ছে 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ।